আসসালামু আলাইকুম। আসলে আমার চুলের সমস্যা কতদিন আগে থেকে শুরু হয়? আমি দেখতাম যে আমি যখন ছোট ছিলাম, প্রায় প্রাইমারি পর থেকে, মানে হাই স্কুল লেভেল থেকে আমার চুল টুকটাক সবসময় পড়তো। কিন্তু আমি ভাবতাম হয়তো বা এই চুল পড়ে যায়, আবার নতুনভাবে চুল উঠবে, গজাবে, স্বাভাবিক মনে করতাম। তো তখন থেকে কোনো চিকিৎসা নিইনি। তারপরে যখন ইন্টারমিডিয়েটে উঠলাম, তারপরে আমি চুল আমার দুই এই মাঝখানে এ বরাবর ভালোই ছিল, কিন্তু আমার এই দুই পাশের কর্নারে চুলের ব্যাপক পরিমাণ চুল কমে যায়। এটা আমি লক্ষ্য করি সম্ভবত ইন্টার ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ারে হবে। আমি একদিন রাজশাহী সাহেব বাজারে সেলুনে যখন যাই, সেলুনে যখন চুল কাটাতে যাই, তখন যেই স্টাইলটা করতে চাইছিলাম, তখন দেখি যে আমার তো দুই পাশে চুলই নাই। তো তখন আমি খুবই আপসেট হই। তখন আমি ডাক্তার দেখাই, একটা আউটডোরে দেখাই। দেখার পরে তারা কিছু ওষুধ দেয়, মিনোক্সিডিল দেয়। কিন্তু তখন আমি কিছুদিন ব্যবহার করি আর ওষুধ খাই। আর মিনোক্সিডিল দেওয়ার পর থেকে তখন আরও ব্যাপক চুল পড়তে লাগলো। কিন্তু তখন আমার এটা জানা ছিল না যে মিনোক্সিডিল দিলে চুলগুলো পড়ে, কিন্তু পড়ার পরে আবার নতুন করে গজায় ওগুলা, বা যেগুলো দুর্বল চুল সেগুলো পড়ে যায়, কিন্তু শক্তিশালী চুলের গোড়া যেগুলো থাকে সেগুলো থেকে আবার নতুন করে চুল গজায়। তখন এই বিষয়টা আমার ধারণা ছিল না, যার ফলে আমি 2-1 মাসের মতো ওষুধ খেয়ে কন্টিনিউ আর করিনি, তখন বাদ দিয়ে দিই, তখন চুলের আশা ছেড়ে দিলাম, যাই হবে হবে। তারপরে এই তো ইন্টার পাস করলাম, অনার্সে উঠলাম, কিন্তু চুল পড়া আমার কখনোই থামেনি। প্রতিনিয়ত দিনে 20টা 25টা 30টা চুল পড়তেই থাকে। তো এই সমস্যা হতে হতে honours first year second year চলে গেল। তো থার্ড ইয়ারে গেলাম, থার্ড ইয়ারে চুলের অবস্থা খুবই খারাপ হয়ে গেল। তখন আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তখন গিয়ে ডাক্তার দেখালাম, অনেক চিকিৎসা করলাম, মোটামুটি ডাক্তার ওষুধ মিলে আমি তখন থেকেই প্রায় 15, 20, 30 হাজার টাকার মতো প্রায় ডাক্তার ওষুধ পরীক্ষা নিরীক্ষা ইত্যাদির পিছনে খরচ করলাম। এরপরে আবার পিআরপি নিলাম, মানে পিআরপি করলাম আর কি অনার্স কমপ্লিট করার পরে। কিন্তু ওই ওষুধগুলো যখন খেতাম অনার্স থার্ড ইয়ারের পর থেকে প্রায় 1-1.5 বছর ওষুধ খেলাম। আমি এক জায়গায় অনলাইন থেকে একবার নিয়েছিলাম ৫,৫০০ টাকার ওষুধ, সেগুলো খেয়ে কিছুটা উন্নত হয়েছিল, কিন্তু অতিরিক্ত দামের কারণে আমি সেই ওষুধগুলো কন্টিনিউ করতে পারিনি। তারপরে এমনিতে লোকাল যে ওষুধগুলো প্রতি মাসে আমি ১-১.৫ হাজার টাকার মতো ওষুধ খেতাম। তো সেগুলো খেয়ে কিছুটা চুল একটু মানে রক্ষা হয়েছে। তাছাড়া চুল পড়া সবসময় চলতেই ছিল, মানে বন্ধ হয়নি।
তো যাই হোক, এভাবে চলতে চলতে আমি বাধ্য হয়ে আরেকবার সিদ্ধান্ত নিলাম যে প্রতি মাসে তো আমি 1500 টাকার মতো খরচ করছি। পরে পিআরপির একটা সন্ধান পেলাম সিরাজগঞ্জে, সেখানে তারা পিআরপি করাচ্ছিল 2200 টাকাতে। তো তখন আমি সেখানে গেলাম, সেখানে গিয়ে 4টা পিআরপি নিলাম, কিন্তু তাদের মানে বিষয়গুলো আমার সার্ভিসটা একদম পছন্দ হচ্ছিল না। তাদের যেভাবে যে ডাক্তার ছিল, তো যাই হোক ডাক্তারের নাম না বলি, তো তাদের কাজগুলো আমার একদম পছন্দ হচ্ছিল না এবং কোনো রেজাল্ট আসতেছিল না আমার। যার ফলে আমি 4টা পিআরপি নেওয়ার পর আর পিআরপি নিইনি। আমাকে 8-10টা পিআরপির কথা বলেছিল, তো আমি আর পিআরপি নিলাম না, যেহেতু আমার কোনো কাজই হয়নি। 4টা পিআরপি নিয়েছি, কোনো উন্নতি হয়নি, বরং আর চুল আরও আমার বেশি পড়ে গেছে। আর তারা যেভাবে টেনে টেনে চুলগুলো পিআরপির সময় টানে, তখনই আমার 300-400 500 চুল পড়ে যায়। তো এতে আমার আরও বিরক্ত লাগে, খুবই মন খারাপ হতো। তারপরে পিআরপি নিলাম না, এই তো এখন আবার নতুন করে মিনোক্সিডিল দিয়ে আবার একটা হেয়ার চ্যালেঞ্জ শুরু করেছি। তো আশা করি আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।